বন্ধুরা, কখনো কি মনে হয়েছে সব কিছু ভেঙে গেছে আর বাঁচার কোনো পথ নেই? একটা শব্দ বুকের ভেতর ঘুরে বেড়ায়, হতাশা।
কিন্তু কুরআন বলে, আল্লাহর রহমত থেকে কেউ হতাশ হয় না, হতাশ হয় কেবল কাফেররা।
nabi yunus আলাইহিসসালাম যখন তার জাতিকে সত্যের পথে ডাকলেন, তারা শুনল না। রাগ ও কষ্টে তিনি শহর ছাড়লেন। পরে বিশাল এক মাছ তাকে গিলে ফেলল। ভাবো তো বন্ধু, এই অন্ধকারে মানুষের মনে কি আসে? শুধু হতাশা। কিন্তু তিনি হতাশ হননি, বরং তিনি আল্লাহর দিকে ফিরে বললেন, লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তার দোয়া কবুল করলেন। হতাশার অন্ধকার ভেঙে গেল, তিনি ফিরে গেলেন জীবনের নতুন পথে।
বন্ধু, এই কাহিনী থেকে শিক্ষা একটাই, হতাশার অন্ধকার যত গভীরই হোক, আল্লাহের রহমতের আলো আরও গভীর। তুমি যদি হতাশার মুহূর্তে আল্লাহকে ডাকো, আল্লাহ তোমাকে বের করে দেবেন যে কোনো আধার থেকে।
আজ যদি তুমি হতাশ হও, মনে রেখো, হতাশা মানে শেষ নয়, বরং এটা আল্লাহর কাছে ফেরার আহ্বান। আজ তুমি যতটা হতাশ, আগামীকাল আল্লাহর রহমতে তুমি ততটাই অপরাজেয় হবে।